আরজিকর কাণ্ডের ছায়া এবার দক্ষিণ দিনাজপুরে। ১৩ বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টা দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বংশীহারি এলাকায়। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালিকা। নির্যাতিতার পরিবারের অভিযোগ, ধর্ষণ করে খুন করার চেষ্টা করা হয়েছে ওই নাবালিকাকে। ধর্ষিতার পরিবার সূত্রে খবর, ওই নাবালিকা পঞ্চম শ্রেণীর ছাত্রী। বুধবার রাতে নিজের ঘরে পড়াশোনা করছিল সে। পড়াশোনা শেষে নিজের ঘরেই শুয়ে পড়ে। রাত্রি ১টা নাগাদ হঠাৎ মেয়ের চিৎকারে জেগে ওঠেন নাবালিকার মা। ঘটনার পর নাবালিকার মা ঘরে ঢুকতে গেলে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি নাবালিকার মাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ। এরপরেই ঘরে ঢুকে নাবালিকাকে অচৈতন্য অবস্থায় দেখতে পান তার মা। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর প্রথমে নাবালিকাকে রশিদপুর গ্রামীণ হাসপাতাল এবং পরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সেখানেই চলছে নাবালিকার চিকিৎসা। ঘটনায় নাবালিকাকে ধর্ষণ করে গলা চেপে খুনের অভিযোগ তুলে সরব হয়েছেন তার পরিবারের সদস্যরা। এ বিষয়ে নাবালিকার মা কি জানিয়েছেন শুনুন।
আর মেয়েটা ভিতরে শুয়েছিল।
আচ্ছা।
কিন্তু ঘুমাইছি, মানে ঘুমার আগে কিন্তু বললাম মেয়েটাকে পড়ো এখন, এখন ঘুমাবে না, এখন পড়ো।
হুম। হুম।
তারপরে পড়ে টড়ে তারপরে বলছে আমি ঘুমাবো।
হুম।
তাহলে আমি বলছি ঘুমাও। তাহলে আমি বাইরে ঘুমাইলাম আর মেয়েটা ভিতরে ঘুমালো।
আচ্ছা।
তারা ঘুমায় তারপরে এদিকে 12টা 1টার দিকে মানে মেয়েটা এ এ করছে।
হুম হুম।
তারপরে বললাম মেয়েটা স্বপ্নে এরকম করছে নাকি?
হুম হুম।
তারপরে আবার অনেক জোরে করে এ করলো। তারপরে না ঢুকি তো। তারপরে লাইটটা অফ ছিল, মানে লাইটটা জ্বালালাম, জ্বালিয়ে মানে লোকটা মানে বের হয়ে গেল, ওই ছেলেটা বের হয়ে তার মানে দু হাতে ধরে চুলটা আমাকে একদম মাটিতে লেপটে পড়ে দিল।
হুম হুম।
মানে অন্ধকার আছে তো ওখানে।
হুম।
আচ্ছা, তারপর?
চিনতে পারেননি।
না,
তারপরে কি দেখলেন মেয়ের সঙ্গে?
মেয়ের সঙ্গে তারপরে মানে ওই তো পালায় গেছে তো। তারপরে মেয়েটাকে দেখলাম বেহুশ হয়ে পড়ে গেছে। তারপরে দেখছি গলায় দড়ি আছে। গলায় দড়ি দেখে আমি গোটা লোককে মানে ডাকলাম। হ্যাঁ, মেরে ফেলার চেষ্টা হয়েছে,
না, কি তার সঙ্গে কি ধর্ষণ হয়েছে?
ধর্ষণ তো হয়েছে।
ঘটনার পর গঙ্গারামপুর হাসপাতালে আসেন মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য। তিনি নির্যাতিতা নাবালিকা ও তার মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। এরপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন শুনুন।
কি শুনলেন এবং কি দেখলেন?
বংশীহারি একটা মানে আমরা একটা এখনো খুব প্রিলিমিনারি একটা রেপের কমপ্লেন এসেছে, একটা আদিবাসী মাইনর মেয়ে, খুব আর্লি স্টেজে ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক। এখনো টু আর্লি টু সে। হ্যাঁ,
কারা করেছে কিছু জানা গেছে স্যার?
না না, এখন কি কি কাউকে না, এখনো জাস্ট ইনিশিয়াল স্টেজে কমপ্লেন দিলাম, এখন আইডেন্টিফাই করার প্রক্রিয়া চলছে। ঠিক স্যার।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.